হাফেজ মাওলানা মাহমুদুল হাসান আনসারী।
أعوذ بالله من الشيطان الرجيم।
কর্মী রয়েছি, আমাদের দায়িত্ব হলো এই অনুষ্ঠান থেকে।
শামীম ভাইয়ের উদ্যোগকে, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার যে উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। এই প্রথম দেখলাম যে বরিশালে এরকম একটা উদ্যোগ তৈরি হয়েছে এবং আপনি আমাকেও অনেকবার এবং আমরা যারা ঢাকায় থেকে আমরা আপনাদের পাশে দাঁড়াবো, এটা আমি ঘোষণা করছি। শীঘ্রই হয়তো একটি অ্যাম্বুলেন্স, আমাদের ব্যাংকে একটি অ্যাম্বুলেন্স এখনই আছে, আমরা একটি অ্যাম্বুলেন্স সত্যি দিতে পারবো, কিন্তু এটা সত্যিকার ব্যবস্থাপনা কিভাবে হবে সেটা আমি জানি না। এইটার ব্যবস্থা আপনাকে সুনিশ্চিত করতে হবে, কারণ মানুষের ক্ষোভ কিন্তু, আমি আমার ছোটবেলায় অনেক ভালো চিকিৎসা এই বরিশাল মেডিকেল কলেজে পেয়েছি। তো আমরা